নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। ইতিমধ্যেই ট্রেলার লঞ্চ হয়ে গেছে পুষ্পা 2 এর। তো পুষ্পা 2 5ই ডিসেম্বর মুক্তি পাচ্ছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। তো বিভিন্ন ভাষাতে রিলিজ হচ্ছে, বাংলা আছে, তার সাথে বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় বিভিন্ন ভাষাতে এই পুষ্পা 2 রিলিজ হচ্ছে। তো যে ট্রেলার আমরা দেখতে পেয়েছি, ট্রেলারের যে মার্কেটারি দৃশ্যগুলো আমরা দেখেছি, ট্রেলারের যে গান আমরা দেখতে পাচ্ছি বা ট্রেলারের যে অ্যাকশন, এত এত টাকা, তার কোনো লোভ নেই পুষ্পার। যেখানে এত ক্ষমতার দম্ভ, সেখানে পুষ্পা একা 100। এবং সবথেকে বড় কথা, পুষ্পা কিন্তু ফায়ার নয়, পুষ্পা হচ্ছে ওয়াইল্ড ফায়ার। তো ট্রেলারেই আমরা কিন্তু অনেক কিছু দেখে নিয়েছি। পুষ্পাকে একটা আমরা আন্দাজ করছি যে পুষ্পা যে রিলিজ হলে যে পরিমাণ একটা হাইপ তৈরি হবে বা যে পরিমাণ ইনকাম করবে সেটা কল্পনাও করা যায় না। আশা করি 2000 কোটি টাকা পেরিয়ে যেতে পারে পুষ্পার আয়। তো হলে গিয়ে অতি অবশ্যই 5ই ডিসেম্বর সবাইকে দেখে আসতে হবে পুষ্পা 2। যেসব নিজস্ব কাছাকাছি প্রেক্ষাগৃহ আছে সেসব প্রেক্ষাগৃহ অবশ্যই দেখে আসতে হবে। তো যে সিনগুলো দেখাচ্ছে অসাধারণ, একটা সমুদ্রের সিন দেখাচ্ছে, সেখানে প্রচুর বোট, যেটা আমরা কোনো সিনেমাতে দেখিনি। বা এই যে বোটের একটা সিন করেছে, এটা একটা ব্যয় সাপেক্ষ। তারপরে যেটা যে ভিলেন ফায়াদ ফাজিল পুলিশ অফিসার, তাকে যেভাবে তুলে ধরেছে, যার পুরো সিনেমাটায় পুরো ছবিটাতে একটা তার রাজত্ব থাকবে এবং মুখোমুখি পুষ্পা এবং পুলিশ অফিসারের যে একটা টক্কর, সেই টক্কর আমরা কিন্তু দেখার অপেক্ষায় রইলাম, যেভাবে তুলে ধরেছে এই ট্রেলারের মাধ্যমে। তাছাড়া পুষ্পা যেটা বলছে যে আমি কোনো ফায়ার নয়, ওয়াইল্ড ফায়ার, এবং ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল, এটাও একটা দেখার বিষয় আছে যে সারা দেশ নয় সারা পৃথিবী সে রাজত্ব করতে চাইছে। তো তাই বলবো পুষ্পা অতি অবশ্যই দেখুন এবং উপভোগ্য ছবি হতে চলেছে। এবং কয়েক হাজার কোটি টাকা আমার মনে হয় এই সিনেমাটা রোজগার করবে। তো ইতিমধ্যেই হয়তো 1000 কত কোটি টাকা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ওদের উঠে গেছে। তো সুকুমার পরিচালিত এই ছবিটা একটা মার কাটারি ছবি হতে চলেছে এবং সব পরিবারে দেখার মতো। ও নায়িকা আছে rasmika, এবং খুব সুন্দর একটা আমরা সিনেমা দেখতে পাবো। তাই বলবো যে ট্রেলারে যেটা দেখিয়েছে, এই ট্রেলারেই কিন্তু বাজি মাত হয়ে গেছে, কয়েক লক্ষ ভিউজ হয়ে গেছে ট্রেলারেই। তো আগামী 5ই ডিসেম্বর সবাই মিলে চলুন সিনেমাটা দেখে আসি। না যে সিনগুলো দেখিয়েছে, এই যে মা কালীর একটা রূপ দেখিয়েছে পুষ্পাকে, allu arjun এখানে একটা ব্যাপক ব্যাপক রোল করেছে, যে রোলটা আমাদেরকে দেখতেই হবে। তো এই যে একটা সিন আমরা দেখতে পাচ্ছি, এই সিনটা একটা দুর্দান্ত দুর্দান্ত সিন, যেখানে হয়তো হলে হাততালির পর হাততালি পড়বে। একটা মা কালীর রূপ দেওয়া হয়েছে, তার মা যে চুলটা আছে, সাইডে চুল নেই, তো এটা একটা ব্যাপক আকর্ষণ সিনেমাটার। তারপর নায়িকা আছে rasmika.
তো বন্ধুরা, ট্রেলার তো আমরা দেখে নিলাম, এবার সিনেমাটা দেখার পালা। তাহলে 5ই ডিসেম্বর অতি অবশ্যই আমরা প্রেক্ষাগৃহে পুষ্পা 2 দেখতে আসছি। আর আমার এই রিভিউ কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।